দেখো, মেলা উৎসবে কয়েকশো দোকান লেগেছে, তারপরে আর্টিস্টরা আছে, তারপরে ডেকোরেটর, তাদেরও তো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে। মানুষ এখানে আসছেন, মেলা উৎসবের মধ্যে সামিল হচ্ছেন, নিজে কিছু কিনছেন, কিছু বিক্রি করছেন, এটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচার তৈরি হয়।
কিন্তু বিরোধীরা বলছে যে যুব সমাজকে মেলা খেলার মধ্যে বেঁধে রেখেছে সরকার, তৃণমূল সরকার।
না, এই মাসটা তো অ্যাকচুয়ালি পিকনিক মাস। তা পিকনিক মাসে কি হয় আপনারাও জানেন, তার থেকে ভালো মেলা খেলাতে আনন্দ করুক সবাই।
উদীয়মান শিল্পীরা তো উঠে আসছে এখানে মেলার মধ্যে দিয়ে, উদীয়মান শিল্পী
নিশ্চয়ই যারা নতুন শিল্পী আছে তারা পারফর্ম করার জায়গা পাচ্ছে, তারা সুযোগ পায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়ছে। আর বিরোধী তো বিরোধী আলোচনা করবে, ওটা নিয়ে বিরোধীদের নিয়ে না, এটা আমরা শুরু করেছি অনেক, মানে লাস্ট ইয়ার থেকে শুরু করেছি।
কি বলবেন?
আবার শ্যামনগর উৎসব আমরা অনেক দিন ধরে করছি। ড্রাগ, অ্যান্টি ড্রাগ একটা র্যালি আমরা করি, এখানেও এরা করে, শ্যামনগর উৎসব করা হয়েছিল। তো এটা আমাদের এলাকার জন্যে খুব বিশেষ করে দরকার আছে কি এখানে ড্রাগ বিক্রি, ড্রাগ এডিক্ট যে লোকগুলো আছে তাদের মধ্যে একটু সচেতন হবে তারা, আমাদের বিশেষ করে নতুন সমাজ যারা জেনারেশন আছে।
কীভাবে নির্মূল করা যাবে এই ড্রাগটা সমাজকে, যুব সমাজ?
দেখুন, নির্মূল করার জন্যে তো আমাদের নিজেকেও ঠিক থাকতে হবে। ওই আমরা করছি, আমাদের যে কাজ আমরা করছি।
প্রশাসনের উপরে চাপ তো দিতে পারে।
না, প্রশাসন কি করছে সেটা প্রশাসন জবাব দেবে, আমি কি জবাব দেবো?
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তার।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।